আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম। দর্শক, একটা সংবাদ যে ঢাকা, বাংলাদেশের ঢাকায় যে বিভিন্ন ট্রাফিক জ্যাম হয়, ওই জন্য রাস্তায়, ঢাকার রাস্তায় এই বাস, নতুন বাস কিছু নিয়মকানুন করে নতুন বাস সার্ভিস চালু করবো আর কি, ওই ব্যাপারে একটা সংবাদ। রাজধানীতে কাউন্টার ও টিকেট ভিত্তিক বাস সার্ভিস চালু। রাজধানীতে বাসে চলাচলে যাত্রীদের দুর্ভোগ কমাতে বৃহস্পতিবার কাউন্টার ও টিকিট ভিত্তিক বাস সার্ভিস চালু হয়েছে। বৃহস্পতিবার সকালে রাজধানীর উত্তরায় এই সার্ভিসের উদ্বোধন করেন ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলী। এ সময় সেখানে পরিবহন মালিক এবং ঢাকা মহানগর পুলিশের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। শেখ সাজ্জাদ আলী বলেন, নগরীর সড়কে একটি বাস আরেকটি বাসকে গরু মহিষের মতো ধাক্কা দেয়। যানবাহনে শৃঙ্খলা আনতে নতুন এ ব্যবস্থা করা হয়েছে। দুর্ভোগ কমাতে বৃহস্পতিবার কাউন্টার ও টিকিট ভিত্তিক বাস চালু হয়েছে। বৃহস্পতিবার দুঃখিত দর্শক। তিনি বলেন, নতুন নিয়মে এ বাসগুলোই যাত্রীদের নির্দিষ্ট জায়গা থেকে উঠানামা করতে হবে। এছাড়া চালক ও হেলপারদের বেতন ভিত্তিক ব্যবস্থা করতে বাস মালিকদের প্রতি আহ্বান জানানো হয়। নতুন এই বাস সার্ভিসে আবদুল্লাপুর থেকে রাজধানীর বিভিন্ন গন্তব্যে ছাব্বিশটি কোম্পানির দুই হাজার ছয়শোর বেশি বাস চলাচল করবে। এ লক্ষ্যে রাজধানীকে চারটি প্রধান রুটে ভাগ করা হয়েছে। প্রতিটি রুটের বাসের জন্য থাকবে নির্ধারিত রঙের বাস। কাউন্টার ও ই টিকেটিং পদ্ধতিতে বাস চলাচলের কার্যক্রমের উদ্যোক্তা হচ্ছে ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতি। বিষয়টি নিয়ে মঙ্গলবার সমিতির পক্ষে সংবাদ সম্মেলনে সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল আলম জানিয়েছেন, গত ষোলো বছর ধরে নিয়ম নীতির তোয়াক্কা না করে ঢাকা শহরে বাস, মিনিবাস চুক্তিতে যাত্রী পরিবহন করছে। এতে রোডে গাড়ি চলাচলে অসম প্রতিযোগিতা সৃষ্টি হয়। অত্র যত্র যাত্রী উঠানামা করার কারণে যানজট ও বিশৃঙ্খলা সৃষ্টি এবং দুর্ঘটনা ঘটেছে। তিনি বলেন, গত উনিশে ডিসেম্বর সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টার সভাপতিত্বে সড়ক পরিবহন সেক্টরের শৃঙ্খলা জোরদারকরণ, ঢাকা মহানগরে যানজট নিরসন এবং বায়ু দূষণ নিয়ন্ত্রণের সংস্কার সভা অনুষ্ঠিত হয়। এ সভায় সিদ্ধান্ত অনুযায়ী গাড়ির মালিকদের চালকদের সঙ্গে চুক্তি ভিত্তিক ট্রিপ ভিত্তিক চুক্তি না করে পাক্ষিক বা মাসিক ভিত্তিতে চুক্তি সম্পাদন করতে বলা হয়েছে। তাই প্রাথমিকভাবে ঢাকার বিভিন্ন গন্তব্যে টিকিট কাউন্টার ভিত্তিতে চল চালকরা গাড়ি চালাবেন। এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার থেকে কাউন্টার সার্ভিসের উদ্বোধন করা হয়েছে। তিনি আরও বলেন, চলতি মাসের মধ্যে মিরপুর, গাবতলী, মোহাম্মদপুর চলাচল করা বাস টিকিট কাউন্টারের মাধ্যমে পরিচালনা করা হবে। এখন থেকে গাড়ি কাউন্টার পদ্ধতিতে চালাতে হবে এবং যাত্রীদের নির্দিষ্ট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে গাড়িতে যাতায়াত করতে হবে। নির্দিষ্ট স্টপেজ ছাড়া গাড়ি দাঁড় করানো যাবে না ও যাত্রী উঠানো যাবে না। যাত্রীরাও নির্দিষ্ট কাউন্টার থেকে টিকিট কেটে বাসে উঠবেন। টিকিট কাউন্টার ভিত্তিতে গাড়ি পরিচালনায় বাস চালক ও সহকর্মীদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে জানিয়ে সাইফুল আলম বলেন, টিকিট পদ্ধতিতে যাত্রী পরিবহনে সংশ্লিষ্টদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এছাড়া পরিবহন শ্রমিকরা যাতে যাত্রীদের সঙ্গে ভালো ব্যবহার করেন সেটিও বলা হয়েছে। তো দর্শক, এটা আমি মনে করি আমাদের জন্য একটা ভালো সংবাদ। এই পদ্ধতিটি যেহেতু চালু হয়ে গেছে, তো আমি মনে আমি আমরা আশা করব যে ঢাকার সমস্ত রোডেই যেন এরকম নিয়ম অনুযায়ী এরকম সিস্টেমেই বাস চালু হয়, তাহলে আমরা হয়তো যানজট থেকে মুক্তি পাবো, যে অনিয়ম শৃঙ্খলা আছে এগুলো দূর হবে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।